দিওয়ালির রাতে ডিনার করে আমরা বেরিয়ে পড়লাম দমদমের কালী পুজোগুলো দেখতে। তো আমরা প্রথমেই চলে এসেছি দমদম 14 নম্বর ওয়ার্ড কমিটির পুজো দেখতে, যেটা আর কি সুইমিং পুলের ওখানে। তো এবারের থিম হচ্ছে জলজ, যাদের জলেই জীবন, জলের উপরে যাদের জীবিকা আর কি, জীবিকা নির্বাহ করেন তাদের উপরে, মানে বাংলার মৎস্যজীবী। আমরা দেখতেই পাচ্ছি এখানে প্রচুর মাছ টাঙিয়ে রাখা, মাছের প্রতিকৃতি বলা ভালো, জাল, নৌকো, মানে জেলেরা আর কি মাছ ধরছেন, মাছের শুটকি বানাচ্ছেন, প্রচুর মাছ তুলে রাখা আছে বিক্রির জন্য। তাদের জীবন, জেলেদের জলের ধারে আর কি ঘর, এই সব কিছু নিয়েই এবারের পুজো ভাবনা দমদম 14 নম্বর ওয়ার্ড কমিটির। খুব সুন্দর একটা অন্যরকম একটা আর কি ভাবনা, অনবদ্য এক কথায়, বেশ সুন্দর লাগছে। এবং এই পুরো মণ্ডপ বা আমরা যেখানটা দিয়ে হেঁটে চলেছি এই পুরোটাই কিন্তু কাঠের ব্রিজের উপরে, জলের উপরে আর কি কাঠের ব্রিজ বানানো আছে, তার উপরেই সব কিছু দাঁড়িয়ে রয়েছে। প্রতিমাও এক কথায় অসাধারণ। আর এর পাশাপাশি মাঝিদের বা মৎস্যজীবী জেলে সম্প্রদায়ের যে গান, তারা মাছ ধরার সময় মুখে আর কি এমনি গান করেন, সেই গান এবারের আবহ সঙ্গীত, সেটা আর কি এই পুজো মণ্ডপে একটা অন্য রকমের মাত্রা যোগ করেছে।
কেউ দাঁড়াবেন না প্লিজ, দয়া করে কেউ দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না, দয়া করে সামনে গিয়ে ফটো তুলুন, দয়া করে দাঁড়াবেন না কেউ।
অসম্ভব রকমের সুন্দর এই পুজো মণ্ডপটি দেখে এবার আমরা চলে এসেছি সাউথ দমদম মিত্র সংঘের পুজো দেখতে। মিত্র সংঘেরও প্রত্যেক বছর কালী পুজোয় কিছু না কিছু চমক থাকে। এবারের থিম হচ্ছে উড়তে মোদের মানা। আমাদের এই নগরায়ন বা টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের জন্য সবথেকে আজকে যারা চাপে তারা হচ্ছে বন্যপ্রাণ, বিশেষত পাখি। এদের আমরা দেখছি যে পাখিরা বিশেষ করে শহরাঞ্চলে এক টেকনোলজিক্যাল আগ্রাসনের শিকার। মোবাইলের নেটওয়ার্কের জন্য আমরা টাওয়ার বসাচ্ছি, তার রেডিয়েশন পাখিদেরকে বিভিন্ন রকমভাবে ক্ষতি করছে।
আমরা আমাদের শখের জন্য পাখিদেরকে খাঁচাবন্দি করে ফেলছি। এই সমস্ত কিছু নিয়ে এবারের পুজো ভাবনা উড়তে মোদের মানা। চলুন আমরা দেখে আসি এবারের পুজো ভাবনাটি ভিতরটাতে কী চমক আমাদের জন্য অপেক্ষা করছে। তবে আমরা দেখতে পাচ্ছি বাইরেটায় অসংখ্য পাখি উড়ছে, কেউ জলাশয় থেকে উড়ে উপরের দিকে যাচ্ছে বা কোনো পাখি জলাশয়ের দিকে নামছে। আর আবহ সঙ্গীতে পাখিদের ডাক একদম ন্যাচারাল একটা আওয়াজ, কিন্তু একটা খুব সুন্দর মাত্রা যোগ করেছে।
ছোট হয়ে গেছে, এর খাঁচা ছোট হয়ে গেছে।
মণ্ডপে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি চেনা অচেনা নানা রঙের, নানা আকারের, নানা জায়গার পাখি, চেনা অচেনা বিভিন্ন রকমের পাখি দিয়ে আর কি মণ্ডপ সাজানো। তো এইসব পাখিরা আর কি খাঁচাবন্দি। এবারের থিম বা ভাবনা হচ্ছে উড়তে মোদের মানা, তাই যাতে এই পাখিরা উড়তে না পারে এইভাবেই খাঁচাবন্দি করে রাখা হয়েছে থিমের সাথে সাযুজ্য রেখে। আমরা দেখতে পাচ্ছি চেনা অচেনা অসংখ্য পাখি দিয়ে আর কি এবারে মণ্ডপটি সাজিয়ে তোলা হয়েছে। অসংখ্য রকমের সুন্দর পাখিগুলো, কোনোটা খুবই ছোট, কোনোটা বেশ বড় সড়ো, কোনোটার আওয়াজ একটু কর্কশ, কোনোটার আওয়াজ অসম্ভব রকমের মিষ্টি। এই নিয়েই এবারে খুব সুন্দর একটা পুজো ভাবনা মিত্র সংঘের।
দারুণ দারুণ সব পাখিদের থেকে চোখ একদম ফেরাতেই ইচ্ছে করে না। যদিও আমি ব্যক্তিগতভাবে পাখিদেরকে এইরকম খাঁচাবন্দি করে রাখার আর কি একদমই বিরোধী। আমার মনে হয় যে পাখিদেরকে একদম খোলামেলা পরিবেশে তাদেরকে তাদের মতন করে থাকতে দেওয়া উচিত। তারা যাতে তাদের মতন করে হেসে খেলে উড়ে বেড়াতে পারে। কিন্তু থিমের সঙ্গে সাযুজ্য রাখার জন্য এই ভাবনাটাকে অবশ্যই বেছে নিতে হয়েছে। আর ভালো লাগছে বারবার এই পাখিগুলোর কাছে যেতে, পাখিগুলোকে দেখতে ইচ্ছে করছে। খুব সুন্দর এবারের ভাবনা। যাই হোক, আমরা মিত্র সংঘের পুজো দেখে এবার চলে এসেছি রাস্তার ঠিক উল্টো দিকে মল্লিক কলোনি সার্বজনীনের পুজো দেখতে। মল্লিক কলোনির এবারের পুজো ভাবনা হচ্ছে বাংলার পটচিত্র। খুব সুন্দর করে পটচিত্র, কুলো এইসব দিয়ে, হাত পাখা এইসব কিছু দিয়ে আর কি মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে। তবে মণ্ডপের বিশেষ আকর্ষণ হচ্ছে পটচিত্র দিয়ে আর কি কি বলবো অলঙ্করণ। খুব সুন্দরভাবে পটচিত্র দিয়েই আর কি পুরো মণ্ডপটা একরকম এক কথায় সাজানো। পটচিত্রে আমরা যে জিনিসটা দেখতে পাই, কোথাও গিয়ে দুর্গা, মা দুর্গা আর কি দুর্গা পুজোর সময় ব্যবহার হয়, মা দুর্গা বসে আছেন সপরিবারে বা এককভাবে সিংহবাহিনী হয়ে। তার সাথে সাথে লক্ষ্মী পুজোর জন্য আর কি পেঁচার পিঠে মা লক্ষ্মী বসে, এই সব কিছুই বা গ্রাম বাংলার জীবনযাত্রা, এই সব কিছুই আর কি পটচিত্রে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর এবারে পুজো ভাবনা। এই যে আমরা দেখছি কৃষ্ণ, লক্ষ্মী, দুর্গা সব কিছু নিয়ে আর কি বেশ সুন্দর। এখানে মা মনসা। আমরা চলে এসেছি একদম মণ্ডপের ভিতরে, এখানে মা আর কি রয়েছেন পটচিত্রের মাঝে। খুব সুন্দর এবারে পুজো ভাবনা। মল্লিক কলোনির পুজো দেখে এইবারে আমরা চলে এসেছি সাউথ দমদম স্পোর্টিং অ্যাভিনিউয়ের পুজো দেখতে। স্পোর্টিং অ্যাভিনিউয়ের পুজোর ভাবনাটাও বেশ সুন্দর। গ্রাম বাংলার জীবন, পটচিত্র, মাদুরের উপরে খুব সুন্দরভাবে যে ছবি আর কি ফুটিয়ে তোলা হয়, তাদের জীবনযাত্রা, এই সব কিছুই আর কি তুলে ধরা হয়েছে। খুব সুন্দর আর কি আলপনার যে স্টাইলগুলো সেগুলোকেও তুলে ধরা হয়েছে। তার সাথে সাথেই রয়েছে মণ্ডপের দুপাশে বেশ কিছু নৌকো, তরঙ্গ খেলে যাচ্ছে, জল তরঙ্গের মাঝে আর কি নৌকোগুলো আর কি ওঠানামা করছে। এরকম একটা খুব সুন্দর ভাবনা। ওভারঅল গ্রাম বাংলা আর কি ফুটে উঠছে এবারের পুজো মণ্ডপে। সোলার অলঙ্করণও এবারে মণ্ডপসজ্জায় বেশ সুন্দরভাবে আর কি স্থান পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি সোলার উপরে বিভিন্ন কাজ আর কি সুন্দরভাবে আর কি মণ্ডপটাকে সাজিয়ে তুলেছে। আর তার সাথে সাথেই মাতৃ প্রতিমা আর কি এক কথায় অনবদ্য, বেশ একটা অন্যরকম লুকস রয়েছে মাতৃ প্রতিমার মধ্যে, যেরকমটা আমরা জঙ্গল অঞ্চলে দেখে থাকি, জঙ্গলমহলের দিকে মাতৃ প্রতিমার যে লুকস হয় সেরকম। তো আমরা এবারে চলে এসেছি দমদম রোডের উপরে খামখেয়ালি সংঘের পুজো দেখতে। খামখেয়ালি সংঘের এবারের পুজো ভাবনায় আমরা দেখতে পাচ্ছি মণ্ডপ সজ্জায় রয়েছে দাবা।
দাবার মতনই আমাদের জীবন, জীবনের চালগুলোও আর কি দাবার চালের মতনই বেশ কিছুটা হয়ে থাকে। হ্যাঁ, একটু ভুলেই আর কি বিপক্ষ কিস্তিমাত করে দেয়। তো এই দাবার খেলার সঙ্গে সঙ্গে দাবার চালের মতনই আমাদের জীবন এগিয়ে চলতে থাকে। আর বেশ ভালো লাগছে সাদা কালো বিভিন্ন থিমের আর কি দাবার যে বোড়ে, হাতি, ঘোড়া, মন্ত্রী সব কিছু আছে সেই রকমটাই বানিয়েছে। তার সাথে সাথেই রয়েছে সাধারণ মানুষের জীবন, সেই সব কিছু নিয়েই এবারের খামখেয়ালি সংঘের পুজো ভাবনা আর কি। মণ্ডপ অসম্ভব রকমের সুন্দরভাবে সেজে উঠেছে। আর ভিতরে আমরা দেখছি সাপ লুডো। বলে এই সাপ লুডো খেলার আবিষ্কার নাকি ভারতেই। মোক্ষপ্রাপ্তির পথ কীভাবে, সাধনার মার্গ, এই সব কিছু নিয়েই নাকি এই সাপ লুডো খেলার আর কি আবিষ্কার। এবারে পুজো ভাবনায় সেই সাপ লুডো আর কি বিশেষ স্থান দখল করে নিয়েছে। খামখেয়ালি সংঘের পুজো দেখে এবার আমরা চলে এসেছি জপুর জয়শ্রী পুজো দেখতে। জপুর জয়শ্রীর এবারের ভাবনা হচ্ছে বোধিসত্ত্ব, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো। সেই ভাবনাকে মাথায় রেখেই এবারের জপুর জয়শ্রীর পুজো ভাবনা। আমরা দেখতে পাচ্ছি যে বোধিসত্ত্ব আমাদের ভিতরে বোধের উন্মেষ কীভাবে ঘটাচ্ছেন, চেতনার উন্মেষ কীভাবে ঘটাচ্ছেন গৌতম বুদ্ধ, এই সব কিছু নিয়েই এবারের পুজো ভাবনা। বেশ সুন্দর ভাবনা। আর মণ্ডপসজ্জা যেটা, সেটা আমার যতদূর মনে হচ্ছে যে আমরা কিছুদিন আগেই দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটিতে যে পুজো মণ্ডপে সজ্জাটা দেখেছিলাম, সেই মণ্ডপসজ্জার একটা বড় অংশ এখানে ব্যবহার হয়েছে। মণ্ডপের ভিতরের দিকে অসংখ্য ঘন্টা রয়েছে। ঘন্টার পাশাপাশি আমরা যে সাইডের কাজগুলো দেখতে পাচ্ছি সেই কাজগুলো এবং এই যে মানে একটা চাঁদোয়ার মতন খুব সুন্দর আলো, এই ঝাড়ের মতন বা চাঁদোয়ার মতন আলোটা এবং সাইডের এই কাজগুলো আর কি রয়েছে এবারের দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির পুজোতে ব্যবহার হয়েছিল। আমার মনে হচ্ছে যে সেটাই এখানে সামহাও রিইউজড হয়েছে। অসম্ভব রকমের সুন্দর পুজো প্যান্ডেল। এইখানে একটা মানে তান্ত্রিক যে বৌদ্ধমত বজ্রযান, তার একটা ছাপ রয়েছে প্রতিমার অলঙ্করণ মণ্ডপ সজ্জায়। খুব সুন্দর এবারের পুজো ভাবনা। আমরা দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমা শিবলিঙ্গের উপর অবস্থান করছেন। আমরা জেনারেলি দেখে থাকি যে মাতৃ প্রতিমা শিবের উপর অবস্থান করেন, তবে এখানে শিবলিঙ্গের উপর অবস্থান করছেন এবং মাতৃ প্রতিমা দেখতে অনেকটা বজ্রতারার মতন। বৌদ্ধ ধর্মে যে ধরনের আমরা মূর্তিগুলো, ছবিগুলো দেখে থাকি, সেই টাইপটাই আর কি এখানে তুলে ধরা হয়েছে। এবার আমরা চলে এসেছি দমদম বড় কালীর পুজো দেখতে। বড় কালীর পুজো সবসময় সাবেকি এবং প্রতিমাটা বিশাল আকারের। আপনারা দেখেই বুঝতে পারছেন যে প্রতিমাটা ঠিক কতটা বড়, বিশাল আকারের এই মাতৃ প্রতিমা, সাবেকি ধরনের এই প্রতিমায়। এই মুহূর্তে তো পুজো বসে গিয়েছে, আর কিছুক্ষণ পরেই হয়তো অঞ্জলি বা অন্যান্য পুজোর রিচুয়ালসগুলো আর কি থাকবে। যাই হোক, বড় কালী পুজো দেখে এবার আমরা চলে এসেছি নাগের বাজার আদর্শ স্বামীজি স্মৃতিসংঘের পুজো দেখতে। এই পুজোটা হচ্ছে সাতগাছি বাগুইহাটি রোডের উপরে। এবারের পুজো ভাবনা হচ্ছে রঘু ডাকাতের ডেরা। কিছুদিন আগেই পুজোর সময় রঘু ডাকাত সিনেমাটা, দেব অভিনীত রঘু ডাকাত সিনেমাটা আর কি মুক্তি পেয়েছিল। তো যাই হোক, এবারে রঘু ডাকাত আর কি বাঙালির মুখে মুখে কম বেশি আলোচ্য বিষয়। আর রঘু ডাকাতের গল্প তো কম বেশি আমরা অনেকেই পড়েছি। তো সেই রঘু ডাকাতের ডেরাই এবার আমাদের হচ্ছে কালী পুজো। আমরা চলে এসেছি রঘু ডাকাতের ডেরায়, দেখতে পাচ্ছি বল্লম রাখা রয়েছে, এখানে রান্নাবান্নার সেট আপ, আর পাশে একটা রয়েছে ঘোড়া। এই ঘোড়াটা কিন্তু আসল ঘোড়া, জীবন্ত একটা ঘোড়া। যেমন আমরা আগের মিত্রসংঘের পুজোতে দেখলাম পাখি রয়েছে জীবন্ত, সেরকমই এখানে রয়েছে একটি জীবন্ত আসল ঘোড়া। ঘোড়াটা এই মুহূর্তে আদর খাচ্ছে। আর খুব সুন্দর, যেরকমভাবে ডাকাতদের আস্তানাগুলো হতো সেরকম একটা ভাব ফুটিয়ে তোলা হয়েছে। সাথে চারপাশে একটা ঝিঝি ডাকছে, মন্দির, পোড়ো মন্দির আর কি। এবং এই পাশে আর কি চলছে কালী পুজো, আগুন জ্বলছে, হাঁড়ি কাঠ, হাঁড়ি কাঠের পাশে আর কি রক্তস্রোত নেমে আসছে মায়ের চরণতল থেকে। এক কথায় মাকে আর কি সেই রক্ত দিয়ে আর কি মানে রক্তস্রোতে স্নান করানো হচ্ছে। এবং এইখানে রয়েছে ডাকাতে কালী, রঘু ডাকাতের ডাকাতে কালী। এই রঘু ডাকাত কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে সময় বাংলায় শাসন করছে, বাংলায় জমিদারি সামলাচ্ছে, দেওয়ানি সামলাচ্ছে, সেই সময়ে সাধারণ মানুষের হয়ে একটা প্রতিরোধের ঢাল গড়ে তুলেছিল। অন্যায়ের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে রঘু ডাকাত আওয়াজ তুলেছিল। তার যেমনটা আমরা রবিনহুডের গল্পে পড়ে থাকি সেই রকমই ছিল গরিবের রক্ষাকর্তা মসিহা রঘু ডাকাত। আর এই মণ্ডপ সজ্জার পাশাপাশি আবহ সঙ্গীতে ঝিঁঝির আওয়াজ প্রত্যন্ত অঞ্চলে পোড়ো মন্দিরের যেরকমটা হয় আর কি, ঝিঝি ডাকছে, পাশে কামারশালা, মানে ডাকাতের আস্তানায় যে জিনিসটা হয়ে থাকে সেই জিনিসটাই আর কি খুব সুন্দরভাবে মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটা আধখোলা সিন্দুক, সেখানে রয়েছে গয়না আর কি, অসংখ্য গয়না ভর্তি রয়েছে। তো এই ছিল আমাদের এবারের কালী পুজো পরিক্রমা, দমদমের কালী পুজো পরিক্রমা। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।